ভিউয়ার্স, আমরা পূর্বাচল সম্পর্কে অনেকেরই ধারণা আছে, আবার অনেকেরই ধারণা নেই। তবে আমরা পূর্বাচল হাইওয়ে রুটটি যেটি রয়েছে মেন রাস্তা, সেটি দিয়ে হয়তো বা দূর দূরান্তের মানুষ অনেক সময় যাতায়াত করে থাকে। কিন্তু এই পূর্বাচল এখনো কিন্তু আবাসনের জন্য কিন্তু এখনো সবকিছু আসলে হয়ে ওঠেনি। কিন্তু এই পূর্বাচল এখন ঢাকার সন্নিকট হওয়ার কারণে ঢাকার ভেতরকার কিংবা দূরবর্তী জায়গার অনেকে ঘুরতে আসেন। তো আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে আসলে রাতের বেলা পূর্বাচলের চিত্রে কি হয় সেটি দেখানোর চেষ্টা করছি। এখন দেখুন যে বাম পাশে বিভিন্ন ধরনের দেশীয় মাছ, সামুদ্রিক মাছ এগুলো বেচা কেনা হচ্ছে, ফুচকা, চায়ের দোকান, তো সবকিছু মিলে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। তো আমি আপনাদেরকে এই রাতের আধারে আসলে পূর্বাচলের এই পরিস্থিতি কি সেটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে যেহেতু শুক্রবার, এই শুক্রবারকে ঘিরে কিন্তু প্রচুর মানুষের সমাগম, এমনকি এক প্রকার ঢাকায় যেরকমটা যানজট থাকে সেরকম পরিস্থিতি কিন্তু আমরা এখানে দেখছি। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে পূর্বাচলের এই যে সাইটটি দেখানোর চেষ্টা করছি, এই সাইটটির অবস্থা আসলে কি রকম দেখুন আপনারা। আমরা এখন কিন্তু একদমই দক্ষিণ পাশে পূর্বাচলের যে সাইটটি রয়েছে সেদিক থেকে মেইন রুট যেটি রয়েছে পূর্বাচলের সেদিকে কিন্তু ওঠার চেষ্টা করছি। দেখুন প্রচুর গাড়ির চাপ রয়েছে, যেরকমটা ব্যক্তিগত গাড়ির চাপ রয়েছে এরকমটা easy bike, C N G, auto rickshaw, এই সকল গাড়ি, বাইক অনেক প্রচুর পরিমাণে। আসলে প্রত্যেকটি মানুষই আসলে এই শুক্রবার বা অফ ডে গুলোতে এই জায়গাটিতেই কিন্তু এখন, এই জায়গাটিকেই কিন্তু এখন অনেকটা বেছে নিয়ে বেছে নিয়েছে। কারণ এখানে ছোট ছোট শিশু পার্কের মতন বাচ্চাদের নিয়ে খেলাধুলা করা কিংবা নৌকা ভ্রমণ করা, যদি ভালো কোনো খাবার খেতে চায় রেস্টুরেন্টগুলো, সবজি, বিভিন্ন ধরনের আসলে এই জায়গাটিকে ঘিরে ঘিরে কিন্তু এখন বিভিন্ন জায়গা বিষয় কিন্তু গড়ে উঠেছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে এই জায়গাটি দেখে একদম পূর্বাচলের যে মেইন রুটটি রয়েছে, যেটি কাঞ্চন টু কুড়িল বিশ্ব রুট, সেদিকে উঠে যাচ্ছে এবং আপনাদেরকে দেখাচ্ছি যে সামনে যাওয়ার পরেই দেখবেন একটি চত্বর রয়েছে। এই চত্বরকে ঘিরেও কিন্তু প্রচুর মানুষের সমাগম আর সেলফি উঠানো। আরেকটা বিষয় হচ্ছে যে চত্বরের চত্বরের পাশাপাশি কিন্তু এখানে আন্ডারপাস রয়েছে। তো এই আন্ডারপাসটির কারণেও কিন্তু এখানে প্রচুর মানুষের সমাগম কিন্তু ঘটে থাকে। তো আমরা আপনাদেরকে দেখুন এই যে চত্বরটি, এটা হচ্ছে পূর্বাচলের চত্বর। এখান থেকে বামে চলে গেলে আপনারা ঢাকায় চলে যাবেন। আর যদি আপনারা এখান থেকে আমি ডানে উঠান করি, আপনাদেরকে একটু দেখাতে চাই জাস্ট সুবিধার জন্য, যে এখান থেকে এই যে ডানের দিকে যে আমি বাম পাশের রাস্তাটা কিন্তু কুড়িল বিশ্ব রোড থেকে এসে সোজা কাঞ্চন গাউসিয়া ঢাকা টু সিলেট হাইওয়ের দিকে চলে গেছে। তো আমি এখান থেকে একদমই চত্বরটি একটু ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে এই সোজা চলে গেছে কিন্তু কাঞ্চনের দিকে। তো এখান থেকে ইউটার্ন করলাম, করে আমি ঢাকায় আসলে যাওয়ার যে জায়গাটি সেটি দেখাচ্ছি। এই জায়গাটি আসলে নীলা মার্কেট নামেই কিন্তু পরিচিত ছিল, যদিও নীলা মার্কেট এখন নেই। প্রত্যেকটি সেক্টরে সেক্টরে বড় ছোট অনেক ধরনের রেস্টুরেন্ট হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে এই পূর্বাচলের এই নীলা মার্কেটের বর্তমান অবস্থাটি কি সেটি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।